তো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো চলে এলাম আগে আবার একটা নতুন ভিডিও নিয়ে তো আজকে আমাদের পাড়ায় দোল পূর্ণিমা উপলক্ষে ফ্রি হচ্ছে তো চলো দেখতে থাকো ভিডিওটা আর এটা কোনো মাইক রিলেটেড ভিডিও নয় একদম আলাদা টাইপের ভিডিও তো চলো দেখতে থাকো আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তো চলো দেখতে থাকো হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রম রম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 اٿي ڏاڪي جو گھر وڌيڪ

কৃষ্ণ হারে হরে হরে Ah, a piscina no Okay. <laughs> কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম র হরে হৃষ্ণ কৃষ্ণ হরে র হরে র みたいに食べるように。